হারিয়ে যাওয়া 30টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল তারকেশ্বর থানার পুলিশ। এই নিয়ে তারকেশ্বর থানার উদ্যোগে চলতি বছরে প্রায় 50টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। এদিন উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ সহ আরও অনেকে।
কি ফোন ছিল আপনার?
Vivo T3s।
কিভাবে হারিয়েছিল আপনার?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাজারে পড়ে গিয়েছিলো। তারপরেই আমি পরদিন এসেই আর কি ফোনে এই থানাতে ইনফর্ম করি। তো তারপরে ওরা না, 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 আমি ভেবেছিলাম যে পাবো নাই ভেবেছিলাম।
মানে ভেবেছিলেন যে ফোনটা পাবো?
তো আমি পেয়ে গেছি, খুব ভালো লাগছে আমার।
এখন এই যে হাতে ফোন পেয়ে কেমন লাগছে?
আমার ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি বলবেন পুলিশের যে এই উদ্যোগটাকে কি?
খুবই ভালো, খুবই ভালো। আমরা আশা ছেড়েই দিয়েছিলাম। আসলে অন্যান্য মানে এইসব জিনিসের আশা করা যায় না, কিন্তু পেয়ে গেছি, খুবই ভালো। তারকেশ্বর থানা খুবই ভালো।
কতদিনের মধ্যে পেলেন হাতে?
2-2.5 মাস পর।
স্যার বলছি আজকে কতগুলো মোবাইল দেয়া হলো?
আজকে আমাদের 30টা হারানো মোবাইল যেটা ছিল ওটা এসছিলেন যারা, তাদেরকে ফেরত দেওয়া হলো। এর আগেও এখানে একটা এরকম যাদের মোবাইল হারিয়েছিল আমরা ফেরত দিয়েছিলাম। টোটাল এই বছর এখনও পর্যন্ত আমরা 50টি হারিয়ে যাওয়া মোবাইল আমরা ইয়েদের হাতে, যারা হারিয়ে ফেলেছিলেন তাদের হাতে আমরা তুলে দিতে সমর্থ হয়েছি।
এর আগেও তো দেখা গেছে বিভিন্ন থানায় উদ্ধার হচ্ছে, দেয়া হচ্ছে।
হ্যাঁ, আপনারা যদি দেখে থাকেন তো 24 সালেও একটা খুব কন্টিনিউয়াস প্রসেস ছিল। যেমন 24 সালে আমাদের শুধু তারকেশ্বর থানা থেকে প্রায় 65টার মতো মোবাইল, হারিয়ে যাওয়া মোবাইল আমরা যারা ভিকটিম ছিলেন তাদের হাতে তুলে দিতে আমরা সক্ষম হয়েছি। আর এটা শুধু তারকেশ্বর না, হরিপাল, সিঙ্গুর এবং হুগলী গ্রামীণ আমাদের পুলিশ জেলার অন্যান্য থানাগুলোতেও কিন্তু এটা চলে। আমাদের সাইবারেও হয়, এসওজি থেকেও দেওয়া হয়।
কন্টিনিউ।
মূলত এই হারিয়ে যাওয়া ফোনগুলোর গুরুত্ব কাদের থেকে উদ্ধার করা এই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট দপ্তরে?
এখন আমাদের প্রত্যেকটা থানাতে আমাদের এটা মূলত বড় সাহেবের উদ্যোগে গত বছর প্রত্যেকটি থানাতেই কিন্তু আমাদের সাইবার পেস হেল্প ডেস্ক আলাদা করে করা হয়েছে। যেরকম আপনারা বিভিন্ন থানায় গেলে ওমেন হেল্প ডেস্ক পান, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার পান, সেরকম আমাদের হুগলী জেলার এখানে স্পেশালিটি হচ্ছে যে এখানকার আপনার যতগুলো থানা আছে আপনারা গেলে কিন্তু সাইবার পিএস হেল্প ডেস্ক পাবেন। সুতরাং যাদের মোবাইল হারিয়ে যাচ্ছে এখন কিন্তু তাদেরকে আর কষ্ট করে সাইবার থানায় যেতে হয় না বা সেখানে গিয়ে নথিভুক্ত করতে হয় না। তারা তাদের কনসার্ন থানার সাইবার পিএস হেল্প ডেস্কে গিয়ে একটা জিডি করাবেন, তাহলেই কিন্তু তাদের মোবাইল ফোনটা আমরা ট্র্যাক করতে থাকবো এবং যখন উদ্ধার হবে তাদের যখন আমরা পাবো তখন তাদেরকে আমরা খবর দেবো এবং উদ্ধার হলে আমরা সেই ভিকটিমদের আমরা ফেরত দিতে পারবো।
25 সালে এখনও পর্যন্ত কতগুলো এরকম মোবাইল কেস হয়েছে জেলা জুড়ে আর কতগুলো উদ্ধার হয়েছে?
তারকেশ্বরেরটা আমার কাছে এখানে হিসেব আছে এখনও পর্যন্ত ওনারা বলছেন 50টা হয়েছে। সিঙ্গুর হরিপালের মধ্যেও কিছু আছে, তো সেগুলো আপনারা সামনে জানতে পারবেন।
সেগুলো সবই উদ্ধার হয়েছে?
কিছু কিছু সব এটা সারা বছর ধরেই হয়, এটা প্রসেসে থাকে আর কি।
মানে খুব কম সময়ের মধ্যে কতগুলো হয়েছে, মানে ধরুন 10 দিন 15 দিন বা এক মাসের মধ্যে?
এইগুলো একটু এখন এই মুহূর্তে বলা মুশকিল, তবে আমরা লাস্ট কবে দিয়েছিলাম জানুয়ারিতে, এটা ধরুন আপনাদের মার্চ মাস চলছে এখন, তো এর মধ্যেই আমরা 50টা দিলাম, আজকে 30টা হলো, 20টা আমরা মাসখানেক আগে দিয়েছিলাম।
25।
তো মোটামুটি এটা ধরতে পারেন যে 1.5-2 মাস পরে পরেই আমাদের এরকম হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা ভিকটিমদের হাতে তুলে দিতে পারি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।